নমস্কার বন্ধুরা, Chanda Electronics এর চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে, একদম একটা নতুন কন্টেন্ট। আর আজকের কন্টেন্টটা কিন্তু খুব খুব ইন্টারেস্টিং কন্টেন্ট। আজকে কিন্তু আমি একটা সাউন্ড সিস্টেমের ভিডিও করতে চলেছি। আর এই সাউন্ড সিস্টেমটা রয়েছে বন্ধুরা একদম একদম কম দামে, একদম জলের দরে। আর এটা কিন্তু boat Aavante bar Raga 100 watt RMS দিয়ে আসছে বন্ধুরা। তো চলুন দেখে নেওয়া যাক এই প্রোডাক্টটার লাইভ ডেমোটা। আমি অলরেডি আপনাদের জানিয়ে দিয়েছি যে কী কী ধরনের ফেসিলিটি আপনি এখানে পাচ্ছেন, শুধু আমি আপনাদের দেখাবো। এর আউটলুকসটা দেখুন, ওপরে কিন্তু ইন্টিগ্রেটেড উফার দেওয়া রয়েছে বন্ধুরা, সিঙ্গেল বার কিন্তু ইন্টিগ্রেটেড উফার দেওয়া রয়েছে, প্লাস সম্পূর্ণ উডেন বডি এবং সামনে সম্পূর্ণ হাইফাই ফিনিশ রয়েছে। এবং তার সাথে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি এখানে কন্ট্রোল প্যানেলটা, এখানে কিন্তু অন অফের যে বাটনটা দেখুন, সুন্দর একটা গ্লসি লাইট দেওয়া রয়েছে, এলইডি লাইট যেটা আপনার জ্বলে। এবং এখানে কিন্তু ইউএসবি প্লে লেভেল পাচ্ছেন, তার সাথে কিন্তু অপশান সমস্ত রকম পাচ্ছেন। এবং পাওয়ার ইনপুটের মধ্যে দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি এখানে ইনপুট অপশান কী কী মোডে আপনি চালাতে পারছেন। এখানে চাপলে দেখুন আমি বন্ধুরা দেখাতে পারছি ডিসপ্লেতে কিন্তু আপনার এখানে মোড চেঞ্জ হবে। আমি এখানে চেপে আপনাকে মোডটা চেঞ্জ করছি। দেখুন বন্ধুরা, দেখুন এখানে এইচডি মোড রয়েছে বন্ধুরা, এখানে আপনি কিন্তু এইচডিএমআই প্লে করতে পারছেন। আমি যখনই মোড চেঞ্জ করছি দেখুন ইউএসবি এসে গেল, আপনি ইউএসবি মানে পেন ড্রাইভ লাগিয়েও কিন্তু আপনি এখানে গান শুনতে পারেন। আপনি যদি চান আপনি এখানে অক্সিলারি ইনপুট করতে পারেন, যদি আপনি চান এটা কিন্তু ব্লুটুথেও চালাতে পারেন। তাহলে এতগুলো মোড কিন্তু অপশান দেওয়া রয়েছে। সাথে রয়েছে বন্ধুরা সামনে সাউন্ড এফেক্টের জন্য সাউন্ড স্পিকার, আর তার সাথে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ইন্টিগ্রেটেড উফার কিন্তু এই প্রোডাক্টটার সাথেই কিন্তু লাগানো, সম্পূর্ণ ইন্টিগ্রেটেড উফার, দুটো উফার পেয়ে যাচ্ছেন ইন্টিগ্রেটেড উফার। তো চলুন দেখে নেওয়া যাক প্রোডাক্টের সাউন্ডটা চালিয়ে কি ধরনের সাউন্ডের কোয়ালিটি আমরা এই প্রোডাক্টটাতে পেতে চলেছি। বন্ধুরা সম্পূর্ণ দেখলেন Aavante sound bar raga. তো রাগার কিন্তু সমস্ত সাউন্ডের ডেমোটা এবং সমস্ত রকম ফেসিলিটিস আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ছোট ভিডিও, আমি তার মধ্যে আপনাদের কিন্তু সাউন্ডের ডেমোটা দেখালাম। তো আশা করি যে নতুন কোনো সিঙ্গেল বারের যদি কোনো কেউ প্ল্যানিং করছেন বাড়িতে যে সিঙ্গেল বার ইউজ করব, বেশি কোনো বড় সাউন্ড সিস্টেম কিনবো না, ছোট জায়গার মধ্যে ছোট জিনিস ইউজ করব, কিন্তু সাউন্ডের কোয়ালিটিটা খুব ভালো পাবো, তো তাই সেটাই যদি আপনি চুজ করতে চান তাহলে অবশ্যই কিন্তু খুব কম দামের মধ্যে আপনি Aavante bar raga পেয়ে যাচ্ছেন বোটের, এবং দামটা কিন্তু একদম একদম জলের দরে রয়েছে। বন্ধুরা মাথায় রাখবেন, মাত্র 6690 টাকার মধ্যে কিন্তু আপনি বোটের সাউন্ড বারটা, এই সিঙ্গেল সাউন্ড বারটা এবং ইন্টিগ্রেটেড উফার দেওয়া কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাচ্ছেন। সাথে থাকছে কিন্তু একটা ইউটিলিটি রিমোট অবশ্যই পাচ্ছেন। 100 ওয়াট RMS কিন্তু 100 ওয়াটের আউটপুট RMS রয়েছে বন্ধুরা। তার মানে হচ্ছে যদি PMPO ওয়াটেজে যান তাহলে 10,000 ওয়াট PMPO বন্ধুরা। তো বুঝতে পারছেন কত পাওয়ারফুল কোয়ালিটির sound bar এটা। তো অবশ্যই Chanda Electronics এ কিন্তু আসতে ভুলবেন না, আর Chanda Electronics এর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নতুন নতুন প্রচুর ভালো ভালো প্রোডাক্টের ভিডিও দেখার জন্য আর ডেমো দেখার জন্য, দাম শোনার জন্য কিন্তু অবশ্যই কিন্তু Chanda Electronics কে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।